6 ডিজাইনের 6 পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার free. Pakistan quality same to same Zamzam collection, all over কিন্তু কাজ করা আছে। দেখ প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। যারা একবার ভালো মানের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই ইসলামপুর থ্রি পিসের কথা সবাই জানেন এবং ইসলামপুর থ্রি পিসগুলো কিন্তু মানে গুণে সকল দিয়ে কিন্তু সেরা। তাই তেমন একটা কিন্তু শপের আজকে রিভিউ দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। আজকে এই শপের যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের এই দোকানে আসতে ভাই কি কি মানে কোন জায়গা থেকে কীভাবে আসতে হবে?
জি ভাই, আমাদের দোকানে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড।
তা ভাইয়া আপনাদের এখানে কি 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 ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায় বেশিরভাগ?
আমাদের দোকানে সব ধরনের থ্রি পিস পাওয়া যাবে, সকল ধরনের বাটিক সব।
মানে বুটিক্সের, প্রিন্টের, এমব্রয়ডারি বা এবং অনেক মানে পাকিস্তানি বা ইন্ডিয়ান কালেকশন তো আছে।
জি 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 সবই আছে।
ভাই আপনাদের এখানে কতদিন পর পর নিত্য নতুন ডিজাইন আসে?
এক সপ্তাহ পর পরই আপনার নিত্য নতুন কালেকশন চলে আসে।
তা ভাই আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
অফার বুটিক্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ,
দেখেন গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, এবং কি এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং অল ওভার কিন্তু কাজ করা পাবেন। এই যে দেখেন প্যানেলটা দেখেন, জাস্ট দেখার মতন বোরিং কাজ করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাতাটা দেখেন জাস্ট দেখার মতন লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন হাতাটা। অন্যটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
মানে পিওর কটনের ভিতরে।
দেখেন পিওর পিওর সুতির মধ্যে।
জি ভাইয়া।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। এই যে দেখেন আরেকটি কালার, মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতন হবে কিন্তু কালারগুলো।
ভাইয়া এই মালটার প্রত্যেকটা মালের কয়টা করে কালার হয়?
প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন তিনটা থেকে চারটা কালার। খুবই রিজনেবল প্রাইসে পাবেন এগুলো আমাদের কাছে।
জি ভাইয়া, তারপর কি দেখতেছি এটা?
এই যে দেখেন অফার বুটিক্সের সবই অফার বুটিক্স।
ভিউয়ার্স এটা হলো মানে জরি এমব্রয়ডারি কাজ করা, গলাটা সুন্দর কাজ করা এবং প্রত্যেকটা জমিনটা দেখেন অনেক সুন্দর, নিচের প্যানেলটা কিন্তু আরো অনেক সুন্দর রয়েছে নাকি ভাইয়া?
জি জরি এমব্রয়ডারি কাজ করা দেখেন। জি ভাইয়া
আর ওড়নাটা পুরো একবার ম্যাচিং থাকবে,
জি ম্যাচ করা থাকবে পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একবার পিওর কটনের ভিতরে।
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো কিন্তু জাস্ট দেখার মতন।
জি ভাইয়া, তারপরে?
অফার কালেকশন কিন্তু চলতেছে আমাদের আনবি ক্রাফটে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি ভাইয়া,
এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 750 টাকায়।
তারপরে কি বলেন ভাই,
জি ভাই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকা।
জি
ভাই আপনার কাছ থেকে মিনিমাম একটা লোকে যদি কয় পিস থ্রি পিস নিতে পারে মিনিমাম?
কমপক্ষে 6 পিস নিতে হবে।
আমরা কিন্তু একটা সুবিধা রাখছি, কমপক্ষে মানে প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিতে পারবে।
মানে 6 ডিজাইনে 6 পিস নিতে পারবে।
6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবে।
তা ভাই আজকের ভিডিওটা দেখে ভাই কেউ যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই আপনার কাছ থেকে মাল নিতে চায়, কুরিয়ার সার্ভিস নেওয়া যাবে?
জি, আমাদের কিন্তু পুরো মানে হোম ডেলিভারি চলে যায়, হোম ডেলিভারি চলে যায়, ঘরে বসে মালটা পেয়ে যাবে, প্রোডাক্টটা পেয়ে যাবে।
হোম ডেলিভারি, মানে ঘরে বসে সে মালটা পেয়ে যাবে।
এবং কি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি, সম্পূর্ণ আকারে ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাইয়া, তারপরে একটা দেখতেছি ভিউয়ার্স,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, অল ওভার কিন্তু কাজ করা ভাইয়া। প্রত্যেক 750 টাকা।
অনলি 700 টাকা, 750 করে।
জি, দেখার মতন এগুলো অফার বুটিক্স এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা।
ওরে ভাই জি, গলাটা, বডিটা, প্যানেলটা আরো অনেক জোস ভাই।
জি জি, কাজ করা প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন
এইসব থ্রি পিসে কি ভাই রং কস গ্যারান্টি থাকবে?
100% রং কস গ্যারান্টি। এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির ভাইয়া। জি, নিজস্ব কোম্পানির এগুলো
নিজস্ব কোম্পানি, মানে তার জন্য এই মালের রেটগুলো এত কম নাকি?
একদম সীমিত আকারে দিচ্ছি। যারা যারা ছোট ভাই ব্যবসায়ী ভাই ও বোনেরা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাইয়া, মানে ঘরে বসে বিজনেস করতে পারবে।
জি, এই যে দেখেন আরেকটি ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু এটা, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা দেখেন,
মাশাআল্লাহ। জি ভাই, স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই বাটনে?
স্বর্ণের মতনই, কিছুটা স্বর্ণের মতনই দেখেন।
এবং নিচের প্যানেলটা কিন্তু দেখেন বোরিং কাজ করা, এবং ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, বোরিং কাজ করা অল ওভার দেখেন। আর ওড়নাটা পুরোপুরি ডিজিটাল প্রিন্ট এবং কি 5 হাত নামাজি ওড়না, সুন্নতি ওড়না যেটাকে বলা হয়।
জি ভাইয়া,
দেখেন এটা কিন্তু সেলারটা কিন্তু পেয়ে যাবেন এই যে প্রিন্ট করা দেখেন।
রেডি।
জি, রেডি, সুন্দর কিন্তু দেখেন, জাস্ট পাতার মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, এটি সফট, হাতে পেলে বুঝতে পারবেন কি পরিমাণ সফট এগুলো। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন, দুটো করে কালার দেখেন,
মাশাআল্লাহ ভাই, ওড়নাটা তো ভাই, ওড়নার বিষয়ে তো কোনো ভাই ই নেই, আমার কমেন্ট নেই,
কোনো ইস্যু পাবেন না। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেস।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন
জি, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখার মতন প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
সেলারটা।
এই যে দেখেন ফ্রি সাইজ কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু পাবেন ভাইয়া ফ্রি সাইজ।
জি ভাইয়া, ফ্রি সাইজের ভিতরে।
জি, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন আরেকটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি ভাই,
এই যে এটার গলাটা দেখেন, লেস ওয়ার্কের কিন্তু কাজ করা পেয়ে যাবেন, মনে হবে যে অরিজিনাল ফুলের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টটা দেখেন।
ওরে ভাই, ভাই বর্তমানে তো বোরিং ডিজাইনটা ট্রেন্ডিং আছে ভাই নাকি?
যে ট্রেন্ডিং চলতেছে বোরিংটা, এটা কিন্তু আমরাই সর্বপ্রথম বের করি। দেখেন দেখার মতন কিন্তু প্রত্যেকটা ড্রেস।
এটা রেটটা ভাইয়া
হ্যাঁ, মাত্র 750 টাকা।
অনলি মাত্র 750 টাকা করে।
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি এগুলো। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিটে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন আরেকটি কালার, দেখার মতন কিন্তু কালারগুলো ইউনিক ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এবং কি গরমের মধ্যে কিন্তু বেস্ট ভাইয়া এগুলো।
মাস, ওরে ভাই, জি ওড়নাটাও কিন্তু ম্যাচিং
দেখেন জি, ওড়নাটা পুরোপুরি পাঁচা নামাজের এবং কি ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাইয়া দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
জি, ওড়নাটা পুরোপুরি পাঁচা নামাজের না এবং কি পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। এই যে আরেকটি কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখার মতন সবগুলো।
ওরে ভাই, জি হ্যাঁ,
ইউনিক ডিজাইন কিন্তু এগুলো ভাইয়া। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে আরেকটা দেখেন নতুন কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা আছে দেখেন,
মাশাআল্লাহ ভাই, এই থ্রি পিসের রেটটা কত হবে?
একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র 750 টাকায়।
অনলি 750 টাকা।
জি, অনলি 750 টাকা,
ভাই এটা থ্রি পিস ভাই খুচরা বাজারে কত টাকা সে বিক্রি কত? মিনিমাম 200-300 টাকা লাভ করতে পারো ভাই,
অনায়াসে 200-300 টাকা লাভ করতে পারবে। ওনাটা কিন্তু ভাইয়া দেখেন, ওনাটা কিন্তু কাটার প্লাস কাজ করা দেখেন।
মানে কাটওয়ার করা। জি, প্রত্যেকটা সাইডে কিন্তু কাটওয়ার করা হবে।
জি, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং কি কালারগুলো দেখেন জাস্ট দেখার মতন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 750 টাকা।
জোস একটা কালার নাকি ভাইয়া?
দেখেন দেখার মতন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মাত্র 750 টাকায়। আবার এটা তো আবার ই বসানো আছে ডলার
জি জি, বসানো আছে এবং কি বোরিং কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু বোরিং কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু অল ওভার কাজ করা দেখেন, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
All over.
জি, অল ওভার কাজ করা।
জি ভাইয়া,
তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে আমাদের মাঝে চলে আসছে Pakistan quality, same to same Zamzam collection.
Original Zamzam ভাই এটা
জি, অরিজিনাল জমজম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
দেখেন, অরিজিনাল ডিজিটাল সুইস লোন নাকি ভাই?
জি, লেখাটাও আছে কিন্তু, দেখে বেছে তারপর নেবেন। জি,
কাপড়টা তো একবার অনেক সুন্দর রে ভাই।
অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাবেন এটি মাত্র 800।
ভাইয়া এগুলো রেট কত টাকা থেকে শুরু হবে ভাইয়া? 800 টাকায়।
জি
800 টাকায় পাকিস্তানি থ্রি পিস,
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য।
5 হাত নামার জন্য।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি কিন্তু এগুলো।
জি ভাইয়া, পিওর সুতি।
জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন দুটা তিনটা চারটা করে কালার। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দিবেন এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। এবং আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
আর
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো।
ওরে ভাই কালার কম্বিনেশন মাত্র 850, 800 টাকা করে।
না, মাত্র 800। জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন দেখার মতন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই একদম মাশাআল্লাহ ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট লোন, জমজম লোন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের জি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ভাই কেউ যদি মনে করেন 10 পিস মাল নেয়, আপনি কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের এখানে অ্যাডভান্স করতে হবে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনি ঘরে বসে কিন্তু মালটা কিন্তু নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি, আপনার প্রথমবার কিন্তু অ্যাডভান্সটা করতে হবে, নেক্সটের থেকে তো আর কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে ফার্স্ট ট্রিপে লাগবে।
জি, ফার্স্ট ট্রিপে লাগবে।
জি ভাইয়া,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন
মাত্র যেটা নিক 850 করে, 800 করে, অনলি 800 টাকা করে এত সুন্দর সুন্দর থ্রি পিস আর কোথাও আপনি পাবেন না।
800 করে। জি
আর এখান থেকে কিন্তু 6 ডিজাইনের 6 পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
জি, এটা কিন্তু ভাই market challenging price।
Market challenging price
জি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 800 করে।
800 করে। ওরে ভাই,
এই যে দেখেন চলে আসছে আরেকটি কালেকশন, দেখেন বুটিক্স, কালো বুটিক্স।
ওরে ভাই, গলাটা তো ভাই সে স্টোনটা
এই গলাটা আপনি দেখেন জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এবং কি প্যানেলটাকে দেখেন, প্যানেলটা কিন্তু জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মার্শাল অনেক সুন্দর।
জি ভাইয়া,
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
5 হাত নামাজের না পেতে।
এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট দেখার মতন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো।
জি ভাইয়া,
অফার প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়। এই যে দেখেন দেখার মতন, কালোর মধ্যে এগুলো কিন্তু বেস্ট, ইউনিক।
ওরে ভাই, যা ভাই এটি যে পরো তারা তো ডানা কাটা পরি লাগবো ভাই।
জি ভাইয়া, ডানা কাটা পরেই লাগবে সবাইকে।
মাত্র 850 করে,
জি, এগুলো কিন্তু ভাইয়া দেখেন পুরোটা কিন্তু ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে যত মোটা মানুষ হোক সে পড়তে পারবে।
জি, টোটাল কিন্তু ফ্রি সাইজ। জি, একদম ফ্রিলি ভাবে পড়তে পারবে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া,
এই যে দেখেন ভাই, এটার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। দেখেন গলাটা দেখেন, কাজটা দেখেন, দেখার মতন কিন্তু হবে কাজটা।
জি ভাইয়া,
যে প্যানেলটা দেখেন কি সুন্দর, মনে হবে যে একদম এখনই কাজ করে নিয়ে আসছে। দেখেন কাজটা দেখেন প্রত্যেকটা।
এটা 850।
যে 850, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকা। এই যে দেখেন আরেকটি ডিজাইন চলে আসছে গঙ্গা, পিওর সুতির মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালারটা ভাই, কিন্তু জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
গঙ্গা, ওরে ভাই এটা তো
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, এগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি
850 করে, 800 করে এটি।
না না 800 করে। জি, অফার প্রাইসে পাবেন। এটা কিন্তু গলায় কিন্তু ভাই একটু কাজ আছে, দেখেন একটু দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে।
জি ভাইয়া,
এই যে প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা, এই যে প্যানেলটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
পুরো কাজ করা হবে এবং অন্যটা ম্যাচিং থাকবে।
জি, ওড়নাটা পুরোপুরি ম্যাচিং করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
জি ভাই।
এই যে কালারটা দেখেন, এই যে ওটার কিন্তু আরেকটি কালার, এটা দেখার মতন কিন্তু কালারটি জাস্ট দেখার মতন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 800 করে। এই যে দেখেন সাদা বাহারের মধ্যে, এই যে এটা কিন্তু একদম ইউনিক।